ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি, শ্রী গৌর হরি সহি গোষ্ঠ বিহারী, নন্দ যশোমতী চিত্তহারি। বেলা হলো দামোদর আইস এখন, ভোগ মন্দিরে বসে কর ভোজন। নন্দের নির্দেশে বসে গিরিবরধারী, বলদেব সহ সখা বৈশে সারি সারি। শুকতা শাখাদি বাজি নালিতা কুষ্মাণ্ড, ডালি ডালনা দুগ্ধ তম্বি দধি মুচা খণ্ড। মৃদক বড়া মাস বড়া রুটি কাগিতান্ন, শঙ্কলি পিষ্টক ক্ষীর পুরি পায়াসান্ন। কর্পূর অমৃত কেলি রম্বা ক্ষীর সার, অমৃত রসালো অন্ন দ্বাদশ প্রকার। লুচি চিনি সর পুরি লাড্ডু রসাবলী, ভোজন করেন শ্রীকৃষ্ণ হয় কুতূহলী। রাধিকার পক্ষ অন্ন বিবিধ ব্যঞ্জন, পরম আনন্দে কৃষ্ণ করণ ভোজন। ছলে বলে লাড্ডু খায় শ্রীমদ মঙ্গল, বগল বজায় আর দেহ হরি বল। রাধিকা দীপ গণে হেরি নয়নের কোণে, তৃপ্ত হয়ে খায় কৃষ্ণ যশোদা ভবনে। ভোজন আনতে গিয়ে কৃষ্ণ সুভাষিত বাড়ি, সবে মুখ প্রক্ষালয় হয়ে সারি সারি। হস্তমুখ প্রক্ষালিয়া যত সখা গণে, আনন্দে বিশ্রাম করে বলদেব সনে। জাম্বুল রসালো আনে তাম্বুল মশালা, তাহা খেয়ে কৃষ্ণচন্দ্র সুখে নিদ্রা গেলা। বিশালাক্ষ শিখি পুচ্ছ চামর ডোলায়, অপূর্ব সজ্জায় কৃষ্ণ সুখে নিদ্রা যায়। যশোমতী আজ্ঞা পেয়ে ধনিষ্ঠা আনিতা, শ্রীকৃষ্ণ প্রসাদে রাধা ভুজে হয়ে প্রীত। ললিতাদি সখী গণ অবশেষ পায়ে, মনে মনে সুখে রাধা কৃষ্ণ গুণ গায়। হরিলীলা একমাত্র যার প্রমোদা, ভোগারতি গায় সেই ভক্তি বিনোদ। ভজ ভকত Batsal Shri Gaur Hari. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gour Hari bol.